ছাড়বেন।
স্যার, আপনার নাম কি?
আমার নাম অমলকান্তি হাজরা।
এটা আপনারই বাড়ি?
হ্যাঁ, আমারই বাড়ি।
সাপ কখন দেখেছেন?
হ্যাঁ, সাপটা দেখলাম তখন অন্ধকার হয়নি।
সাপ কখন দেখলেন? সন্ধ্যের দিকে?
হ্যাঁ, সন্ধ্যার দিকে।
এটা দাসপুর থানা?
হ্যাঁ, দাসপুর থানা, নুনেগাদা মৌজা, নুনেগাদা মৌজা লাস্ট।
আপনার বাড়িতে যে পজিশনটা ইনকোয়ারি করে দেখা হলো, ওই যে গর্তগুলি আছে আর ওই গজর আছে, ওই গোডাউন ঘর, ওই গোডাউনে কাঠের ভিতরে ডিম দিয়ে বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
গুঁড়াচুন বিচিং জলে গুলে 20 দিন ছাড়া ছাড়া দিবেন।
আচ্ছা।
আর ওই বিছানায় শোয়ার জায়গাগুলোয় কাপড় চোপড় আলমারি সব জায়গায় ল্যাপথলিন কপুরটা দিবেন, আর বিছানার তলায় ছোটো 8টা করে ল্যাপথলিন দেবেন।
আচ্ছা।
সাপটি খুবই বিষধর সাপ। ও ফোনটা ধর। আপনারা ধরে জালে ঢুকিয়ে দিয়েছেন?
হুম।
আরে বাপরে, আমাদের সাহসের কোনো অভাব নাই। আপনি কি ভাবছেন আমরা যেসব লোক আছি আর কি। কিন্তু ওর ফোন আরো দেখা যায়নি।
কি দেখা যায় ওই তো।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, হ্যাঁ, মনে হয় ফোনাটা ধর,
লাইটটা বন্ধ, লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো।
লাইটটা আমার গায়ে মারোনি।
এতক্ষণে বোঝা যাচ্ছে ওর ফোনাটা।
ফোন আছে?
হ্যাঁ,
লাইট টর্চগুলো বন্ধ করো, টর্চগুলো বন্ধ করো।
তখন ফোনাটা করে ফাঁক দিয়ে তখন পরিষ্কার দেখা গেল।
না না, আপনাকে তো ছবিটা যেটা পাঠিয়েছি সে দাগটা তো বোঝা গেছে।
দেখেছেন ফোনটা দেখেছেন?
হ্যাঁ।
ওরা বাচ্চাটা দেওয়ার পরে, ডিমটা দেওয়ার পরে 40 দিন পরে, 60 দিন, 60 দিন পরে বাচ্চাটা ফোটে।
আচ্ছা, এই সাপ কি সমপরিমাণই বিষাক্ত বড় সাপের সমান?
এদের কোনো জ্ঞানগম্য নাই,
মানে বেশি পরিমাণ বিষ দিয়ে দেবে এরা।
এদের বেশি বেশি মানুষ মারা যায়। নিউরোটক্সিন নার্ভ লাইনটাকে শেষ করে দেবে।
ওই ছবিটা নিয়ে এলে আমাদের
কোনটা?
ওই ছবিটা,
চন্দ্রবড়া হেমোটক্সিন।
হেমোটক্সিক।
বাবু লাইটটা আপনার টর্চটা লাগছে মুখে।
ও তো মরবে না,
আমি কি বলে আপনার ওই বলুন না,
চন্দ্রবড়া হেমোটক্সিন আর 40 ml বিষে মানুষ মারা যায়। ও একবার বাইট করলে 250-300 ml বিষ ঢালে, রক্তের
300 ml।
এটা তো এই সাপ, এই সাপ লাগতো সেটা।
250-300 ml বিষ ঢালে চন্দ্রবড়া। আর বিষ ছুটতে পারে, ছপাক করে বিষ ছুটে দেবে। সিরিংয়ের মতো বড় পুরোনো সাপগুলো বিষ ছুটে।
কিন্তু ওতে তো মানুষ মরে না, সঙ্গে সঙ্গে হাসপাতালে গেলে তো।
কি চন্দ্রবড়া? না, চন্দ্রবড়া বিষ ধীরে ধীরে যায়, শরীরটাকে কেলি কেলি পচি পচি দেবে।
সেটা আমি বুঝতে পেরেছি, কিন্তু মানুষ তো মরবে না যদি সঙ্গে সঙ্গে হাসপাতালে যায়।
এবারে বন্যাতে 121 জন ভর্তি আছে, একটাও মরে না।
হুম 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 হুম।
মানুষ এখন সচেতন হয়ে গেছে আমাদের ভিডিওগুলো দেখে দেখে।
বলছি দেখুন, সাপের ব্যাপারে আপনার অবদানের কোনো সীমা নাই। আপনাকে কেন এত ফোন করি? কিন্তু ও তো একবারে তো ফোনা তো মারছে না, একবার ফোনা তো মারছে না।
অত জোরে চিপছেন ওর এ ভেঙে যাবে।
মারেনি, মারবে, আসলে অনেকক্ষণ ডিবেই ছিল তো।
না, একবার তো মারছে না। হ্যাঁ।
দেখুন, এই আপনি টর্চটা বন্ধ করুন না, মোবাইল লাইটটা বন্ধ করুন না। একটা ছবি তুলুন তো, সাপটা শুধু ছবিটা, যেন ফোনটা তুলুন, একটা ছবি তুলুন। আপনাদের ফোন থেকে, আপনাদের ফোন থেকে, আপনাদের ফোন থেকে
দেখি এটা একটু। হুম।
তুলো, বড় করে ঝুম করে টেনে দেবো। আমার ফোনটা ভিডিও করুন, সব দিকটা করলেন, সব মানুষগুলো ঘুরলেন, তুলছেন?
দাঁড়ান দাঁড়ান, আমি তুলে দিচ্ছি। করুন, একটা ইয়ে করুন। হ্যাঁ, ফোনাওয়ালা একবারে ফোনা অবস্থায় নিচ্ছি।
হুম।
ভ্যাকসিন ধরেছে।
বলছি এই র্যাকটার কত দাম আছে এই ক্যাচারের? এটা দিয়ে যান না।
এটা 1600-1800 টাকার মতো। আমি Jahangir Mondal, wild life rescuer. এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, নবীঘাট থেকে আসবে। ছবিটা পরিষ্কার করুন। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এটা হচ্ছে
কোবরা, কিং কোবরা না, গোখরো,
গোখরো, গোখরো সাপ, নিউরোটক্সিন বিষ থাকে, খুবই বিষধর। এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, শ্যামসুন্দর, নুনে নুনে গাদা,
নুনে গাদা, নুনে গাদা। হ্যাঁ, এইটা দাসপুর প্রপার দাসপুরটা নুনে গাদা, নুনিয়া গোদা।
নুনিয়া গোদা।
নুনিয়া গোদা দাসপুর।
হ্যাঁ,
স্যার, সাপটি ওরা বাড়ির ভিতরে দেখতে পাইছে একটি তেথোচিতি সাপকে খাচ্ছে। এইটুকু একটা বাচ্চা সাপ একটা তেথোচিতি সাপকে খাচ্ছে।
হ্যালো,
তেথোচিতি সাপটা দেখুন, এইটুকু সাপ
হ্যাঁ, সাপটাকে ধরেছি, ওখান থেকে নিয়ে যাচ্ছে।
একটা গোখরো সাপ একটা কত বড় তেথোচিতি সাপকে খাচ্ছে দেখুন।
হ্যাঁ, গৌর সাপকে পেয়ে গেছি, সেটাকে ধরেছে, ওই যে এসেছিল সাপ ধরতে।
এই সাপটি একটি তেথোচিতি সাপকে এত বড়, ওইটুকু সাপ এত বড় একটা তেথোচিতি সাপকে খাচ্ছে।
বলছি কজন লোক হয়েছে?
ওনারা দেখতে পেয়ে প্লাস্টিকের জারে ঢুকিয়ে দিয়ে আমাকে ফোন করে।
হ্যাঁ হ্যাঁ,
আমি Jahangir Mondal, wild life rescuer, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
খেলা শেষ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে।
সাপটি খুবই বিষধর সাপ, এই সাপে নিউরোটক্সিন বিষ থাকে। এটা কেটে দেবেন।